আল্লাহ আমার মতো জাহান্নামের আসামি কেউ নাই দুনিয়াতে আর ছিলাম আমি ল্যাংটা কেউ আমাকে লজ্জা দেয় নাই বরং কোলে তুলিয়া আদর করেছে আর এখন সেই পবিত্র জেন্দিকিটা গুনায় ভরা আমার হাতের দিয়ে তাকায় দেখি আমার হাত গুনার কারণে নাপাক হয়ে গেল চোখ নাপাক জিদ্যা নাপাক এই জিব্বার দ্বারা কত গালাগালি করলাম কত মানুষের গিবত শেখায়াত করলাম কত মিথ্যা কথা বলে করেছে আমার মাও জানে জানে না না বাবাও মাকে মিথ্যা কথা বলে ধোকা দিয়েছি মা টের পায় নাই বাবারে মিথ্যা বলে ধোকা দিয়েছি বাবায় জানে নাই আমার আপন মা বাবার বিরুদ্ধে কত গিবাদ শেখায়াত করেছি মা বাবা টের পায় নাই আমার ওস্তাদের বিরুদ্ধে কত গিবত শেখায়াত করলাম আমার ওস্তাদ জানে না এত মারাত্মক অন্যায় করে আমার জিব্বাটা এখন না পাক হয়ে গেল মনে হয় আমার ফুল বডিটাই না পাক জাহান নাম সারা আমার বোধহয় কোন রাস্তা নাই আজকে ওয়াজের প্যান্ডেলে বসলাম বরকতের মহার রম্মাস পাইলাম ও আল্লাহ তওবা করার তৌফিক দাও তওবা করার পরেও আমি পারব না তুমি তৌফিক দিলে আমি তওবার উপরে চলতে পারব না হয় পারব না এক নম্বরে তুমি আমাকে তওবা করার তৌফিক দাও দুই নম্বরে তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দাও তিন নম্বরে আল্লাহ গুনাহে প্রতি তুমি ঘৃণা জমায় দাও কারণ শয়তান গুনার কাজগুলো সুন্দরভাবে সাজাইয়া ধরে ধরার পরে চোখ দিয়া তাকাইলে গুনা করার জন্য পাগল হয়ে যায় ও আল্লাহ তুমি শয়তানের চক্রান্ত থেকে বাঁচার মতো তুমি আমার ইমানের শক্তি বাড়াও আজকে থেকে তওবা করলাম আর গুনা করব না গুনাগার হয়ে কবরে যেতে চাই না গুনাগারকে দুনিয়া সবাই তিরস্কার করে সবাই দূর দূর করে তারায় দেয় নামাজ পড়ে না এর বেশি কাছে টানিস না ভালো ভালো মজলিশ আমার জায়গা নাই কেউ হয়তো লজ্জায় পরে কিছু কয় না কিন্তু মনে মনে খারাপ জানে এটা বড় সুৎখোর আমার এ সুৎখোর বলে ঘৃণা করে আমাকে খোর বলে ঘৃণা করে আবার অনেকের কাছে দাঁড়াইলে বিড়ির গন্ধ মন থেকে তখন বর্দোয়া চলে আসে লোকটার পাশে দাঁড়াইয়া দেখি বিড়ির গন্ধে কাছে দাঁড়ানো যায় না অন্তর থেকে ঘৃণা আসে আল্লাহর কাছে একা একা বল আল্লাহ কত মানুষ আমাকে বিড়ি পান করার কারণে ঘৃণা করে আমি জানি না আমি মিথ্যা কথা বলার কারণে ঘৃণা করে আমি জানি না আমি গালাগালি করার কারণে কত মানুষ আমাকে ঘৃণা করে আমি জানি না ও আল্লাহ তুমি জানো তোমার কাছে আজ ফিরে আসলাম এই বরকতের বছর আরমী মাস মহাররমে তওবা করলাম জীবনে আর নামাজ ছাড়ব না রোজা ছাড়ব না জীবনে আর বেপরদায় চলব না জবান দিয়া গীবত شکایت গালাগালি মিথ্যা কথা বলব না চোখ দিয়া কোনো গুনাহের দিকে তাকাব না মা বাবার সাথে বেয়া করব না কথার দ্বারা কাজের দ্বারা যেভাবেই হোক মা বাবা আলে মোলামা মুরব্বির সাথে করব না আমার মতো দেখি কত যুবকের লাশ এমন কোন দিন নাই ডানে বামে সামনে পেছনে আমার কানের মধ্যে যুবকের লাশের আওয়াজ নাই একদিন তো আমারও লাশের খবর হয়ে যাবে আমার মা কান্না করবে তোরা আয়া দেখ আমার সন্তান জমিনে বেঁচে নাই আমার বাবা কান্না করবে ইমামের কাছে গিয়া বলবি আমার সন্তান মরে বলবে জানাজাটা না পড়ায় কোথাও যাবেন না মা কাঁদবে আমার সন্তান নাই আমার ভাই বোনেরা সবাই কান্না করে আমাকে চিরবিদায় কবর স্থানে রেখে আসবে এমন একটা জায়গায় কবর দিবে যে এই জায়গা বাস বাগান দিনের বেলা যাইতো বড় ভয় লাগে ওই কবর স্থান সম্পর্কে রহমাতুলনাফরা তুমিন কবর হবে হয়তো জান্নাতের বাগান অথবা কারো জন্য জাহান নামের টুকরা কার জন্য জাহান্নাম কার জন্য জান্নাত আল্লাহ কোরআনে বলেন ইন্নাল আবরারা লাফি নাইম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম নেক আমল ওয়ালার জন্য জান্নাত গুনাহগারের জন্য জাহান্নাম আমার মত গুনাহগার কেউ নাই এলাকার মানুষ আমাকে গুনার কারণে ঘৃণা করে দুনিয়া তো আমি কারো কাছে গিয়া একটু শান্তি পাইলাম না এখন আমাকে বাস বাগানের রাখার পর কবরের মধ্যে ফেরেস্তা আসবে তাড়াতাড়ি ফেরেস্তা ইসা তিনটা প্রশ্ন করবে রবের পরিচয় দেও ধর্মের পরিচয় দেও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও তু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি হবি মোহাম্মাদীন চল্লন্দ হোৱা লেই সিওয়া যারা এই দুআটা সকালে সাতবার সন্ধ্যা বেলা সাতবার মাগ্রিবার ফজৰে পৰে পৰোৱে আল্লাহ তা আলাদায়া করিয়া তাদের কবরের চুৱালের জবাব আসান কৰে দিবে আমি তো মাগৰিব পৰি না ফজৰো পৰিণা আঁচোৰ পৰিণা জহুৰ ওয়াল্লাই গুণানি আমি কবরে কেমনে যাব মালিক কেউ যদি আমি মানুষকে হাজার গালি দেই কিন্তু একটা গালি আমাকে দিন আমি সহ্য করতে পারি না মানুষের গিবাদ করি এক ঘন্টা কেউ যদি আমার দোষ আধা মিনিট বলে আমি সহ্য করে নিতে পারি না আমি মানুষের ঘৃণা করি হাজার বার কিন্তু আমাকে যদি কেউ ঘৃণা করে আমি তা সহ্য করতে পারি না খোদায়ার মালিক আমার মত গুনাগার কেউ নাই ওই অন্ধকার কবরে গিয়া আমি কি জবাব দিব ফেরেস্তা আসিয়ার প্রশ্ন যদি করে আল্লাহর নবী বলেন জবাব যদি দিতে না পারো দুনিয়ার থেকে কঠিন আজাব কবরে শুরু হয়ে যাবে আমি এমন সন্তান কেউ যদি আমাকে একটা বেতের বাড়ি দেয় আমি সহ্য করতে পারি না কেউ যদি আমাকে ধরিয়া আগুনের কাছে দাঁড় করায় রাখে আমার শরীর ময়লা হয় সহ্য করতে পারি না অথচ গুণাগারের জন্য কবরের বড় ভয়ঙ্কার রাজা মায়ার বলেন গুনানিয়া যদি যদি কেউ কবরে যাও কবরের দুই পার্শ্বের মাটির চাপ শুরু হয়ে যাবে আল্লাহ করবে জাহান নামের দরজা খুলে দাও কবরটা জাহান নামের আগুনে ভরপুর হয়ে যাবে আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুণাগারে রাজাও হবে কথাটাও সত্য এরে আল্লাহর গুনাগার বান্দা পায় হাত রেখে বলি আরবি নববর্ষ মহারমে তৌবা করো আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হাও জীবনে গুণা করব না পাঁচ অক্ত নামাজ পড়ব মা বাবার খেদমত করব আলে মোলামা আল্লাহ দোয়া নিয়ে চলব গুনার কাছেও যাব না কোরআন ভালো করে শিখবো মুরুব্বিদের সাথে ভালো আচরণ করব দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না জবান দিয়া মিথ্যা বলবো না গালি দিব না কারো গিব্বত সেকায়াত করব না আমার মতো যুবক তো তাকায় দেখলাম স্কুলে পড়ে নামাজ ছাড়ে না কলেজে পড়ে নামাজ বাদ দেয় না কৃষিকাজ করে নামাজ বাদ দেয় না আমার মতো কত যুবক দেখি ড্রাইভারি করে নামাজ সারে না ড্রাইভার পুলিশের চাকরি করে নামাজ সারে না দোকানদারি করে ব্যবসা করে হারাম খায় না নামাজ বাদ দেয় না আমার কপাল কি তুই খারাপ আমি কেন নামাজ পড়তে পারবো না পর্দা করতে পারবো না আমি কেন নবীর সুন্নত মানতে পারবো না ও আল্লাহ আমাকে শয়তান বুঝি দখল করে ফেলেছে আজকের থেকে আমি শয়তানের সাথে যুদ্ধ ঘোষণা দিলাম শয়তানের কথা মতো আর জীবন আমি চালাবো তাওফিক দিলে হয়তো আমি পারল তুমি আমাকে তাওফিক দাও আর গুনা করব না মা ছাড়ব না বেপর চলব না এমন তওবা করার যদি নিয়াত হয় হাতি তাও বার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় কবুল করেন আয় আল্লাহ তাওবার উপরে মজবুত হ্যাঁ চলার তাও ভেগ দান করেন ও আল্লাহ কোরআন হাদিস অনুযায়ী নবীজির তরি কেমতে চলার তাও দান করেন

يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. দয়ার মালিক গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছে বরকতের মাস আয় আল্লাহ আমরাই বরকতের মাসে বরকতি মজলিসে হাত তুলেছি আমরা সবাই গুণা করে জীবন নাপাক না করে ফেলেছি রে আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি আজকে তওবার দরজার আসছি আর গুণা করব না রে আল্লাহ আমাদের তওবা কবুল করে নবীজির মোহাব্বতে তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন নবীজির সুন্নতের আমুলওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজা গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ বাইতুল্লাহর গিলাফ ধরে labbayk বলার তৌফিক দান করেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন আল্লাহ সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন সারা দুনিয়াতে শান্তির ফয়সালা করে দেন মুসলমানের ইমানামুল হেফাজত করেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন দিনের জন্য দেশের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায়া দেন আমাদের দিল থেকে রিয়া হাসাদ কিবির দূর করে এখলাস ও মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ পা শক্ত নামাজ বা জামা তাদের তো দান করেন মা বন্ধের কবুল করে নেন ছেলে সন্তান গুলো নেককার বানায় দেন প্রত্যেকটা যুবকের আপনি দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ মা বাবা সন্তান ওস্তাদ ছাত্র স্বামী স্ত্রীর মাঝে মহাপর বাড়ায়া দেন আয় আল্লাহ সকলের দিলের ন্যাকাগুলো পূরণ করে দেন আমরা যারা হাত তুলিছি অনেকের মা নাই অনেকের বাবা নাই অন্ধকার কবর থেকে দোয়া চায় মেহরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন অসুস্থ রুগীদের কুদরতি হাতে সুস্থ করে দেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ কোরআন হাদিসের এলেমের নূর সিনায় দান করেন আয় আল্লাহ সকল